সৌদি আরবের রাজকুমারী আমিরাহ আল তাউইল। কিন্তু শুধু এই পরিচয় নিজেকে আটকে রাখেননি ৩৩ বছর বয়সী আমিরা। নিজের স্টাইল স্টেটমেন্ট যেমন তৈরি করেছেন, তেমনই সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন নিজের সেবামূলক কাজ। ১৯৮৩ সালের ৬ নভেম্বর সৌদি আরবের রিয়াদে জন্ম আমিরাহ আল তাউইলের। বাবা আয়দান বিন নায়েফ আল তাউইল আল ওতাইবি। তবে রিয়াদে মা ও দাদু দিদার কাছেই বড় হয়েছেন আমিরা। ১৮ বছর বয়সে প্রেমে পড়েন নিজের থেকে ৩২ বছরের বড় রাজকুমার আল ওয়ালিদ বিন তালালের। বিয়েও হয়। ২০১৩ সালের নভেম্বর মাসে বিচ্ছেদ হয়ে যায় আমিরার। আমিরাহ বিশ্বের ৭০টি দেশের বিভিন্ন সেবামূলক ও গঠনমূলক কাজের সঙ্গে যুক্ত। দারিদ্র ও বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ানোকে নিজের কর্তব্য মনে করেন আমিরা। পশ্চিম আফ্রিকায় শরণার্থী শিবির, পাকিস্তানে বন্যাত্রাণ পৌঁছানো, কেমব্রিজ ইউনিভার্সিটিতে সেন্টার অফ ইসলামিক স্টাডিজ খোলা, সোমালিয়ায় মিশন তার কাজের কিছু উদাহরণ। দেশের প্রথম নারী হিসেবে ঢিলেঢালা সম্পূর্ণ শরীর ঢাকা পোশাক পরতে অস্বীকার করেন আমিরা। ইউরোপীয় পোশাকের মধ্যেই ফুটিয়ে তোলেন নিজস্ব স্টাইল স্টেটমেন্ট। রাজকন্যা সুলভ জীবনযাপন না করে নিজের গাড়ি নিজেই চালান আমিরা। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ হ্যাভেন ইউনিভার্সিটি থেকে ব্যবসায় প্রশাসন ডিগ্রিধারী আমিরা মনে করেন বিশ্বের সব মেয়েদের প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত নিজেকে শিক্ষিত করে তোলা।